কলকাতার মার্কুস স্ট্রিটে কস্তুরী এই দোকানে খাবার দাবার অনেকেই করছেন, প্রচুর পরিমাণের ভিড় থাকতো। আমরা কলকাতায় আসলে এই কাস্তুরির এই জায়গাটা অনেক ফেমাস, কারণ কেউ কখনো হারায় গেলে আমরা বলতাম যে কাস্তুরির সামনে আয়, আমি ওইখানে দাঁড়ায় রয়েছি। তো এটা একটা প্রচণ্ড ফেমাস জায়গা। পাশাপাশি এই রোডে এই মানি এক্সচেঞ্জগুলা সবাই কিন্তু আমরা এখানেই টাকা ভাঙ্গাই, প্রচুর ভিড় থাকে। এটা এমন এক জায়গা, এখানে আপনি দাঁড়ায় থাকলে আপনার পরিচিত কাউকে না কাউকে পাবেন। কিন্তু বর্তমানে আসলে ট্যুরিস্ট ভিসা না থাকার কারণে এই মার্কুইস স্ট্রিটের এই জায়গাগুলা কিন্তু একবারই ফাঁকা হয়ে গেছে। কলকাতার অন্য অন্য জায়গায় আপনি প্রচুর মানুষ পাবেন, কিন্তু এই জায়গাটা বাঙালি পাড়া নামেই বিশেষ পরিচিত। দেখতে পারেন এই রাস্তাঘাটের অবস্থাটা। এখন বেলা প্রায় 1টা বা 1:30 বাজে, এখন কিন্তু অনেক বাস থাকতো বর্ডার থেকে আসতো। তো কারা কারা এখনও অপেক্ষা করতেছেন ভিসার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ দেখি আপনাদের জন্য কোনো সহযোগিতা করা যায় কি না ভিসার ব্যাপারে টিপস দেওয়া। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।